আমাদের রাজপথে ঘন ঘন নামতে হবে কারণ মমতা যে পুলিশ চালাচ্ছে মমতার পুলিশ আরসের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের আদিবাসী সংখ্যালঘু মুসলিম আদিবাসী শ্রীকা শ্রীল টাইপ যুবকদের রাজনীতিতে যাতে না আসতে দেওয়া হয় তার জন্য তাদের ঘরে ফেলে গণহত্যা করছে এইটা মমতা ব্যানার্জি হ্যাজ আনোসাইড ইন ওয়েস্ট বেঙ্গল ইউ হ্যাভ সিন্ট ইলেকশন পঞ্চায়েত যারা পশ্চিমবঙ্গে জুড়ে আন্দোলন হবে প্রতিটি ঘরে ঘরে আন্দোলন আমরা নিয়ে যাব। কারণ আমাদের দেশ স্বাধীনতা হয়েছে আমাদের বাপ দ্বারা রক্ত তিআই দেশে স্বাধীনতা পেয়েছি ইংরেজদের দেওলের দ্বারা আমরা পশ্চিমবঙ্গে শাসন হতে দেব না গত পঁচাত্তর বছর ধরে রঙের এবং ভারতবর্ষ লুট করেছে আজকে আমরা পিছিয়ে যুবকদের হত্যা করা হচ্ছে পুলিশ থানাতে বসে তৃণমূলের কার্ডাররা তারা থানাতে বসে বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে হত্যা করছে এই হত্যার প্রতিবাদে আমরা নেমেছি আগামী দিনে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে শুধু তাই নয় ভারতবর্ষের প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আওয়াজ ভারতবর্ষে গত পঁচাত্তর বছরে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেখানে শুধু আমরা দেখেছি আদিবাসী মুসলিম তাদের নেতাদেরকে হত্যার ঘরে ঢুকে মারছে পুলিশের সাহায্যে এই পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে পুলিশের অতি উৎসাহিতার বিরুদ্ধে আমরা পথে নেমেছি আগামী দিনে বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের আন্দোলন পৌঁছে যাবে আমি অনেকবার বলেছি অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি উত্তর প্রদেশ থেকে আগত এর বাপদাদারা এরা পশ্চিমবঙ্গে আদিবাসী সংখ্যালঘু মুসলিম শিডুল কাস্ট ট্রাইব যুবকদের রাজনৈতিক থেকে ভাবে দূরে রাখার জন্য তাদেরকে পুলিশ দিয়ে হত্যা হচ্ছে এই আন্দোলন আমরা বাংলার প্রতিটি ঘরে ঘরে নিয়ে যাবো আগামী দিনে প্রতিদিনে আমাদের রাজপথে ঘন ঘন নামতে হবে কারণ মমতা যে পুলিশ চালাচ্ছে মমতার পুলিশ পুলিশের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের আদিবাসী সংখ্যালঘু মুসলিম আদিবাসী শ্রীকা শ্রী টাইপ যুবকদের রাজনীতিতে যাতে না আসতে দেওয়া হয় তার জন্য তাদের ঘরে ফেলে গণহত্যা করছে এইটা মমতা ব্যানার্জি হ্যাজ এ প্ল্যান সাইড ইন ওয়েস্ট বেঙ্গল ইউ হ্যাভ লাস্ট ইলেকশন নো ডেমোক্রেসি যারা নো অফ অপোজিশন পার্টি বিকজ দ্য মমতা ব্যানার্জি অ্যান্ড দ্য ব্রাদার অফ মমতা মোদিজি আর প্ল্যানিং টু ক্রিয়েট আইট ইন দা ওয়েস্ট বেঙ্গল আমরা গণহত্যার বিরুদ্ধে রাস্তায় নেমেছি রাজপথ আগামী দিনের বারবার আমাদের নামতে হবে কারণ এই পশ্চিমবঙ্গের স্বাধীনতা আমাদের বাপ দাদারা তাদের রক্তে গঙ্গা বইয়ে দিয়ে এনেছে ইংরেজদের বিরুদ্ধে আর সেই আমরা তাদের পরবর্তী জেনারেশান আমরা আমাদের দাদাদের রক্তের প্রতিটা কখনো ভুলাই হতে দেবো না ঘন ঘন রাজপথে নামবো আমরা পুলিশ অত্যাচারের বিরুদ্ধে এখন আমরা নেমেছি আগামী দিনে মমতা ব্যানার্জি ও মোদীর দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে শুধু নয় সারা ভারতবর্ষ দূরে আমাদের রাজনৈতিক আন্দোলন চলবে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করতে হবে সিরুলকা সিরুল টাইপ ও সি সংখ্যালে মুসলিম যাদের যার যত সংখ্যা বাড়ি তার তো ভাগিদের এটাই তো ডেমোক্রেসি ভালো সবার ভোটের ভ্যালু সমান তাহলে কেন কিছু মানুষ তারা কলকাতায় বসে থাকছে তাদের টাইটেল একটু উচ্চ শ্রেণীর বলে তারা আমাদেরকে গরু গাধা আমাদেরকে শেষ করে দিয়েছে পঞ্চায়েত ইলেকশনে আমার পৃথিবীর কোনো রাজ্যে দেখেন কোনো জায়গা দেখেছেন যে ইলেকশনে ভোট দিতে দেওয়া হয় না কেন পশ্চিমবঙ্গে এমন হয়েছে এই আর এস চক্রান্তে আর মমতা সম্মিলিত প্রভাবে আমাদের বিরোধীদের রোধ করেছে আমাদের ছেলেদের ঘরে ঢুকে মারছে পুলিশ দিয়ে আগামী দিনে আমরা জানবো পুলিশ তুমি কত বড় নেতা হয়েছো তুমি পুলিশের উর্দি ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরো যদি না ধরো তাহলে তুমি থানা ছাড়ো